নমস্কার বন্ধুরা বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত তো বন্ধুরা নিম্নচাপের ফলে একটানা বৃষ্টিতে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিন্তু কমলো এবার এবং এরই সাথে সাথে আজ আমাদের দক্ষিণবঙ্গে দুপুরবেলার দিকে বজ্রঝড় বৃষ্টি থাকছে তবে সকালবেলার দিকে কিন্তু বিভিন্ন জায়গায় ছিল এবং দুপুরবেলার দিকে থাকবে বিকেলবেলার দিকেও থাকতে চলেছে কোন কোন জায়গায় থাকতে পারে কোন কোন জেলায় সতর্কতা থাকছে এবং এরই সাথে নতুন করে যে বৃষ্টির সম্ভাবনাটি আসছে তাতে বৃষ্টির পরিমাণে কিন্তু পরিবর্তন ঘটেছে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে তো কী কী পরিবর্তন থাকছে আবহাওয়ায় এবং নিম্নচাপটি কবে আসতে পারে নতুন করে কবে থেকে বৃষ্টি হতে পারে এবং তাপমাত্রা কতটা বাড়তে পারে তা কিন্তু সবই দেখাবো তাই বিস্তারিত জানতে হলে এবং আবহাওয়া সম্পর্কিত সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না তো চলুন বন্ধুরা আমরা ভিডিওটিকে শুরু করব তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসুম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে তো বন্ধুরা আমরা চলে এসছি ভারতীয় মৌসুম ভবনের আপডেটে এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি অক্ষরেখা পশ্চিমমুখী রয়েছে এবং বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি বাংলাদেশের ওপর রয়েছে এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশের ওপর রয়েছে এবং একটি অক্ষরেখা রয়েছে এই ঘূর্ণাবর্তের উপর দিয়ে তামিলনাড়ু অবধি এবং বলা হয়েছে যে এই সিস্টেমগুলির প্রভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষে যেটা বলা হয়েছে তিরিশ তারিখ থেকে দু তারিখ অবধি বৃষ্টি থাকতে পারে যেটা পূর্ব ভারতবর্ষ এবং পূর্ব মধ্যপ্রদেশ এবং বিদর্ভা ছত্তিশগড়ে থাকতে পারে এবং বলা হয়েছে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে ওড়িশাতে যেটা তিরিশ তারিখ থাকবে বর্তমানে বলা হয়েছে এবং এরই সাথে কিন্তু বলা হয়েছে উত্তর পশ্চিম ভারতবর্ষে একটি নতুন পশ্চিমযঞ্জা অ্যাক্টিভ হবে যার জেরে কিন্তু দু তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষ অর্থাৎ আমাদের হিমালয় উত্তর উত্তর পশ্চিম ভারতবর্ষ যদি বলি তাহলে জম্মু কাশ্মীর লাদাখ গিলকিত বালতিস্তান মুজফরবাদ হিমাচল প্রদেশ এইসব জায়গাগুলিতে কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনা এবং ক্রমশ উত্তরপ্রদেশের দিকেও বৃষ্টি থাকবে পাঞ্জাব হারিয়ানা চণ্ডীগড় সব জায়গাগুলিতেও বৃষ্টি থাকবে এবং দক্ষিণ ভারতবর্ষের মধ্যে কিন্তু বৃষ্টি থাকবে আগামী সাত দিন তামিলনাড়ু কেরালা মাহে পুদুচেরি কারাইকাল এসব জায়গাগুলিতে থাকছে এবং উত্তর পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আসাম মেঘালয় নাগাল্যান্ড মণিপুর মিজোরাম ত্রিপুরা এবং তারই সাথে কিন্তু অরুণাচল প্রদেশ বিভিন্ন জায়গাতে কিন্তু আগামী সাত দিন বৃষ্টি থাকতে পারে তবে অরুণাচল প্রদেশ আগামী সাত দিন বৃষ্টি না থাকলেও কিন্তু নতুন করে বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে ভারী বৃষ্টি থাকবে আসাম মেঘালয়তে তিরিশ তারিখ অর্থাৎ আজ এবং তাপমাত্রা কিন্তু বিভিন্ন জায়গায় নামবে এবং বিভিন্ন জায়গায় তাপমাত্রা কিন্তু বাড়বে এবং এখানে তাপও থাকবে সৌরাষ্ট্র কুচে যেটা তিরিশ তারিখ থাকবে এবং আরও বিভিন্ন জায়গায় যেমন পশ্চিম রাজস্থান তারই সাথে কিন্তু আরো জম্মু কাশ্মীর লাদাখ গিলগির সরি জম্মু কাশ্মীর হিমাচল প্রদেশ পূর্ব রাজস্থানে তিরিশ তারিখে বলা হয়েছে যে হিট ওয়েব কন্ডিশন থাকতে পারে যেটা কিন্তু বলা হয়েছে এবং ক্রমশ যদি আমরা ফোরকাস্ট ম্যাপ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ আমাদের দক্ষিণবঙ্গ সহ এ পাশে আমাদের পূর্ব ভারতবর্ষে আমাদের উত্তর সরি আমাদের পশ্চিমবঙ্গ তারই সাথে কিন্তু ঝাড়খন্ড এবং ওড়িশা ও বিহার এইসব জায়গাগুলিতে বৃষ্টি থাকছে বজ্রঝড় থাকছে অরুণাচল প্রদেশে থাকছে বজ্রঝড় এবং এ পাশে থাকছে আসাম মেঘালয় নাগাল্যান্ড মণিপুর মিজোরাম ত্রিপুরাতে বজ্রঝড় তার সাথে কিন্তু আসামে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল যদি দেখি কমলা সতর্কতা থাকছে বিহারের ওপর বজ্রঝড়ের জন্য এবং এ পাশে কিন্তু ওড়িশাতে ভারী বৃষ্টি থাকছে এ পাশে আমাদের ঝাড়খণ্ড এবং কিন্তু হলুদ সতর্কতা থাকছে বজ্র ঝড়ের জন্য এবং উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু বজ্র ঝড়ের জন্য হলুদ সতর্কতা থাকছে এবং তারপরে যদি আমরা দেখি এপাশে পাশে তিন তারিখের দিকে তিন তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের ওপর নিউট্রাল ওয়েদার থাকছে এপাশে ওড়িশা ঝাড়খণ্ড এবং বিহারে কিন্তু হলুদ সতর্কতা থাকছে বজ্রশালের জন্য এপাশে আসাম মেঘালয় নাগাল্যান্ড মণিপুর মিজোরাম ত্রিপুরাতে কিন্তু বদ্রশহরের জন্য হলুদ সতর্কতা থাকছে এবং তারপরে কিন্তু আমরা চার তারিখ থেকে নিউট্রাল ওয়েদার পাচ্ছি আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই চলে আসবো আমরা আলিপুরের আপডেটে দেখে নেবো কি বলা হয়েছে তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে শুষ্ক আবহাওয়া আমাদের দক্ষিণবঙ্গে এই মুহূর্তে কিন্তু না থাকলেও আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণ কমবে তবে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে টানা সাত দিন কিন্তু বৃষ্টি রয়েছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে এবং দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে প্রতিটা জায়গাতেই তবে এখানে কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি চার তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু বাড়তে পারে যেটা কিন্তু ছ তারিখ অবধি লক্ষ্য করা যাচ্ছে তবে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে কিছু কিছু জায়গায় বৃষ্টি থাকতে পারে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে এবং আগামীকাল কিন্তু কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে যার জন্য কিন্তু আগামীকাল প্রতিটা জেলার ওপরেই সতর্কতা থাকতে চলেছে এবং বর্তমানে কিন্তু আজ কিছু জেলায় সতর্কতা থাকছে এবং কিছু জেলায় থাকছে না সতর্কতা থাকছে এ পাশে পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম এবং এ পাশে পুরুলিয়া বাঁকুড়া এবং এ পাশে পশ্চিম বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ এই জেলাগুলির মধ্যে আজ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়া এবং বজ্রপাত থাকতে পারে এক থেকে দু জায়গাতে যেটা বর্তমানে বলা হয়েছে এবং আগামীকাল কিন্তু প্রতিটা জেলাতেই তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়া এবং তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকতে পারে এক থেকে দু জায়গাতে এবং তারপরের দিন যদি আমরা দেখি সতর্কতা থাকছে কিছু কিছু জেলার উপর যেটা পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম পুরুলিয়া এবং বাঁকুড়া এ পাশে কিন্তু যদি আমরা দেখি পশ্চিম বর্ধমান এবং বীরভূম মুর্শিদাবাদ এই জেলাগুলির মধ্যে কিন্তু সতর্কতা থাকছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু আর কোনো সতর্কতা নেই এবং তারপরের দিন থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোনো সতর্কতা কিন্তু জারি করা হয়নি এবং এ পাশে যদি আমরা নিচে আসি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বর্তমানে মৎস্যজীবীদের জন্য কিন্তু আগামী পাঁচ দিনের যে সতর্কতা ছিল সেটাতে কিন্তু আর তেমন কিছু বলা হয়নি অর্থাৎ তেমন কোনো সতর্কতা কিন্তু বর্তমানে নেই আর আলিপুরের তরফ থেকে চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে দেখে নেবো কি বলা হয়েছে চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে ছ তারিখ অব্দি টানা বৃষ্টি আমাদের উত্তরবঙ্গেও থাকছে বৃষ্টির পরিমাণ বাড়বে কিন্তু যেটা চার তারিখ থেকে লক্ষ্য করা যাচ্ছে এবং এরই সাথে তার আগে কিন্তু দু তারিখ ভারী বৃষ্টি থাকতে পারে আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জেলার ওপর তবে এখানে কিন্তু যদি আমরা সতর্কতা দেখি তাহলে কিন্তু আজ শুধুমাত্র সতর্কতা থাকছে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং এই তিন জেলার উপর ঝোড়ো হাওয়া এবং বজ্রপাত থাকতে পারে যেটা কিন্তু এই তিনটি জেলার মধ্যে এক থেকে দুই জায়গাতে থাকতে পারে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি চলে আসবো আমরা উইন্ডির লাইফ স্ক্রিনে দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইফ স্ক্রিনে রয়েছে আমরা এই এম ডবল বজ্রবৃষ্টি তো যেটা আমরা পাচ্ছি আজ দুপুরবেলার দিকেও কিন্তু বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর এবং ক্রমশ যদি আমরা বজ্র বৃষ্টি মোড়ে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে কলকাতা এপাশে পাশে উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি এপাশে আরামবাগ চন্দ্রগোনা এবং কতুলপুর বিষ্ণুপুর সোনামুখী এবং এপাশে দুর্গাপুর ঘুষখাড়া বোলপুর কাটোয়া এবং বেলডাঙ্গা এবং তার সাথে বহরমপুর দমকল করিমপুর এবং এপাশে কৃষ্ণনগর এবং শান্তিপুর চাকদহ এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে বনগাঁ হাবড়া এবং এপাশে খরদহ কলকাতা উলুবেরিয়া কোলাঘাট বালিচক খড়গপুর বেলদা তমলুক এবং তার সাথে কিন্তু গোপীবল্লভপুর ঝাড়গ্রাম চাকুলিয়া এবং এপাশে জলেশ্বর এবং কন্টায়ের কিছু জায়গাতে এবং এপাশে হলদিয়ার কিছু জায়গাতে বজ্র ঝড় থাকতে পারে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে এবং এপাশে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের উপর কিন্তু বজ্র থাকতে পারে আমরা যদি বজ্র ঝড় বৃষ্টি মোড়ে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্র বৃষ্টি মোড়ে মোটামুটি ভারী ধরনের কিন্তু বজ্রঝড় থাকতে পারে এপাশে পাশে কলকাতার ওপর যেটা আমরা বর্তমানে সরি কলকাতা নয় এপাশে পাশে কিন্তু পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমানের ওপর এবং ক্রমশ কিন্তু এপাশে চাকুলিয়া ঝাড়গ্রামের উপর যেটা আমরা বর্তমানে পাচ্ছি এবং কলকাতার ওপর কিন্তু তেমন কোনো ভারী বজ্রঝড়ের সম্ভাবনা নেই এবং বায়ুর ঝাপটা কতটা থাকতে পারে দুপুরবেলা এই বজ্রঝড়ের ফলে তাহলে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে কিন্তু খড়গপুর চাকুলিয়া বাঁকুড়া এবং আরামবাগ বর্ধমান এবং এপাশে কাটোয়া শান্তিপুর এসব জায়গাগুলিতে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে কোনো কোনো জায়গায় ছাপ্পান্ন সাতান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু থাকতে পারে এবং ক্রমশ এটা কিন্তু আস্তে আস্তে পূর্ব পশ্চিম দিক বরাবর সরে যাবে যার জেরে কিন্তু পুরুলিয়া বাঁকুড়া এইসব জায়গাগুলিতে কিন্তু বিকেলবেলার দিকে বজ্রসর থাকার সম্ভাবনা রয়েছে এবং বায়ুর কিন্তু ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় থাকতে পারে এইসব জায়গাগুলিতে বাঁকুড়া পুরুলিয়া দুর্গাপুর সিউরি নলাটি দুমকা এইসব জায়গাগুলিতে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে অর্থাৎ এইসব জায়গাগুলিতে কিন্তু আজ বজ্র থাকবে যার জন্য কিন্তু বায়ুর ঝাপটাও থাকতে পারে ক্রমশ এবং ক্রমশ যদি আমরা বৃষ্টির পরিমাণ দেখি কতটা বৃষ্টির পরিমাণ থাকতে পারে এই বজ্রসরের ফলে তাহলে কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি প্রায় কিন্তু আজ দুপুরবেলার দিক থেকে যে বৃষ্টিটা হবে তাতে কিন্তু দেখা যাচ্ছে খড়গপুর সাইডে কোলাঘাট এবং এ তারও আশেপাশে যেসব জায়গাগুলি থাকছে সেখানে কিন্তু বারো মিলিমিটার বৃষ্টি থাকছে এ পাশে আরামবাগ এবং এ পাশে চন্দননগর এই সাইডটাতে কিন্তু দেখা যাচ্ছে নয় মিলিমিটার বৃষ্টি থাকছে এ শান্তিপুর পশ্চিম বর্ধমানের দিকে দেখা যাচ্ছে সাত মিলিমিটার থাকছে এবং পূর্ব বর্ধমানের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি চার মিলিমিটার বৃষ্টি থাকছে পাঁচ মিলিমিটার থাকতে পারে তেমন কোনো ভারী বৃষ্টি নেই এবং এ পুরুলিয়া বাঁকুড়া এই সাইডটাতে কিন্তু চার পাঁচ মিলিমিটার থাকছে একদমই হালকা বৃষ্টি এবং চাকুলিয়া ঝাড়গ্রামের দিকে কিন্তু দেখা যাচ্ছে নয় থেকে দশ মিলিমিটার অর্থাৎ একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই ক্রমশ যদি আমরা আগামীকাল দেখি তাহলে কিন্তু আবারও দেখা যাচ্ছে এবার কিন্তু কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা আরও বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি থাকতে পারে তবে খড়গপুর সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে এক তারিখের দিকে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে বাদ বাকি জায়গাগুলিতে বর্ধমান পশ্চিম বর্ধমানের পাশে দুর্গাপুর এবং শিউরি এবং দুমকা নরহাটি এই সব জায়গাগুলিতেও কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা দশ থেকে এগারো মিলিমিটার অবধি এবং ক্রমশ যদি আমরা আগামী আট দিনে বৃষ্টি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি বৃষ্টি থাকছে কিন্তু কলকাতা ও তার আশেপাশে কলকাতা হুগলি এবং উত্তর চব্বিশ পরগনাতে কিন্তু প্রায় ছাব্বিশ থেকে সাতাশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু যদি দেখি আমরা নদীয়া এবং উত্তর চব্বিশ পরগনার বনগার দিকে তাহলে কিন্তু পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এ পাশে পূর্ব বর্ধমানের দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি তেতাল্লিশ চুয়াল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকছে এ পাশে কিন্তু মুর্শিদাবাদের দিকে বাইশ তেইশ মিলিমিটার থাকছে এবং এ পাশে কিন্তু বীরভূমের দিকে দেখা যাচ্ছে মোটামুটি তিরিশ মিলিমিটার থাকছে এবং এবে কিন্তু যদি আমরা দেখি দুর্গাপুর বাঁকুড়া এই সাইডটাতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় তিরিশ মিলিমিটার থাকছে এবং পুরুলিয়ার দিকে কিন্তু সতেরো আঠারো মিলিমিটার থাকছে এবং চাকুলিয়া ঝাড়গ্রামের দিকে কিন্তু প্রায় কুড়ি একুশ মিলিমিটার থাকছে এবং খড়গপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় তেত্রিশ মিলিমিটার থাকছে এবং এ সে কিন্তু মেদিনীপুর সাইডে যদি আমরা দেখি দেখতে পাচ্ছি প্রায় তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকছে এ দক্ষিণ চব্বিশ পরগনার দিকে যদি দেখি তাহলে কিন্তু চব্বিশ থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি থাকছে অর্থাৎ আগামী আট দিনে কিন্তু আমাদের দক্ষি সরি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু প্রতিটা জেলার উপরেই কিন্তু মোটামুটি কুড়ি থেকে চল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে যার জেরে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি প্রতিটা জেলার মধ্যে প্রতিটা জায়গাতে কিন্তু লক্ষ্য করা যেতে পারে এক এক সময় কিন্তু এক এক জায়গায় লক্ষ্য করা যাবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা নেই এর সাথে বাংলাদেশের কিন্তু আমরা পূর্ব দিকের যে জায়গাগুলি থাকছে সেখানে কিন্তু দেখতে পাচ্ছি সরি পূর্ব দিক নয় পশ্চিম দিকে যেসব জায়গাগুলি থাকছে সেখানে কিন্তু দেখতে পাচ্ছি মোটামুটি প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকবে ময়মনসিংহের দিকেও কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ মিলিমিটার থাকবে এ আমরা উত্তর পূর্ব দিকে যদি আমরা দেখি সিলেটের সাইডে তাহলে কিন্তু পঁচিশ মিলিমিটার ছাব্বিশ মিলিমিটার থাকছে এপাশে কুমিল্লার দিকে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টি নেই আগামী আট দিনে এবং এপাশে কিন্তু আমাদের উত্তরবঙ্গে আলিপুরদুয়ার কোচবিহারে কিন্তু প্রায় দশ থেকে পনেরো মিলিমিটার কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে তেমন কোনো ভারী বৃষ্টি নেই এ কিন্তু দার্জিলিংয়ের দিকে চল্লিশ পঁয়তাল্লিশ মিলিমিটার অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে আসামের দিকে কিন্তু বৃষ্টি থাকবে ত্রিপুরার দিকে একদমই হালকা বৃষ্টি থাকবে এবং এরই সাথে কিন্তু ক্রমশ বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে এবং আগামী আট দিনের পরে যদি আমরা দেখি ক্রমশ আস্তে আস্তে কিন্তু তাপমাত্রার পরিবর্তন ঘটবে এবং তাপমাত্রা কিন্তু ক্রমশ বাড়বে চলে যাবে প্রায় চল্লিশ ডিগ্রির কাছাকাছি যেটা আমরা বর্তমানে পাচ্ছি সাত তারিখ থেকে কিন্তু তাপমাত্রা বাড়া শুরু হবে এবং আট তারিখে গিয়ে কিন্তু সেটা সাঁত্রিশ ডিগ্রিতে পৌঁছাবে এবং তারপরে ন তারিখে গিয়ে চল্লিশ ডিগ্রি দশ তারিখে গিয়েও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় উনচল্লিশ ডিগ্রি এবং এগারো তারিখেও চল্লিশ ডিগ্রি একচল্লিশ ডিগ্রি থাকছে বারো তারিখ দিয়ে কিন্তু আবার বৃষ্টি থাকবে যার জেলা কিন্তু এক ডিগ্রি তাপমাত্রা নেমে আসবে এবং তেরো তারিখে কিন্তু সেটা নেমে আসবে ছত্রিশ ডিগ্রির কাছাকাছি এবং চৌদ্দ তারিখে সেটা নেমে আসবে কিন্তু আবারও একত্রিশ ডিগ্রির কাছাকাছি কারণ বৃষ্টি হবে এবং যেই বৃষ্টি হবে বারো তারিখ থেকে সেই বৃষ্টির ফলে কিন্তু বৃষ্টির পরিমাণে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে বৃষ্টির পরিমাণ কিন্তু প্রায় চল্লিশ ডিগ্রি তিন সরি চল্লিশ মিলিমিটার তিন দিনের বৃষ্টিতে যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি মোটামুটি যদি আমরা বারো তারিখ থেকে আগামী দুদিন দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে তেরো চোদ্দো তারিখ মিলিয়ে মোটামুটি কিন্তু প্রায় একত্রিশ তিরিশ এবং কোনো কোনো জায়গায় সাঁত্রিশ আটত্রিশ চল্লিশ ডিগ্রি চল্লিশ মিলিমিটারের মতো বৃষ্টি কিন্তু থাকতে পারে কলকাতা উত্তর চব্বিশ পরগনা হুগলি এবং দক্ষিণ চব্বিশ পরগনার ওপর যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে এবং নদীয়া বর্ধমান এবং বাঁকুড়া ওই সব সাইডেও বৃষ্টি হবে তবে কুড়ি থেকে বাইশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং বাংলাদেশের ওপরও বৃষ্টি থাকছে নতুন করে নিম্নচাপ থাকছে যেটা কিন্তু এ পাশে আমাদের মেদিনীপুর সাইডে থাকছে যার জেরেই কিন্তু দেখা যাচ্ছে যে এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বর্তমানে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি দেখাবে নেক্সট ভিডিওতে ধন্যবাদ